তুই?
এই এই ওই যে মেয়েটাকে দেখলাম, ওই মেয়েটা কি কি ইন্টু মিন্টু কিছু হচ্ছে নাকি?
হ্যাঁ কি দিদা কি বলছে এসব?
ইন্টু মিন্টু হচ্ছে, ইন্টু মিন্টু হচ্ছে নাকি
ওমা এসব কি বলছে?
কি জানি।
কিছু?
ইন্টু মিন্টু আবার কি জিনিস?
ওই যে ওই যে ওই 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 ইন্টু মিন্টু ইন্টু। হ্যাঁ, এটা এটা পেঁয়াজ ভাজছি, আলু ভাতে দিয়েছে।
তুমি এটা কি করছো? পেঁয়াজ ফেঁয়াজ ভেজে আলু ভাতের জন্য?
হ্যাঁ,
বাহ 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 সাবাস, কিরকম ফুলেছে আলুর তরকারি কিন্তু মোটামুটি রেডি।
ওই টোপা টোপা।
এবার লেবুর রসটা চলে। মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। কিন্তু ঘটনা হচ্ছে আজকে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি, মানে কালকে দুটো আড়াইটার সময় শুয়েছি, মানে অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে নটার সময় উঠেছি, খুবই লেট হয়ে গেছে। আজকে দেখছি হঠাৎ করে দিদা, আরে দিদা রুটি করছে।
তোর মা পারছে না, তোর মা পারছে না হাতটা।
হ্যাঁ, আবার তো লোকজন বলবে দিদা এসছে একদিনের জন্য, তা তো তুমি রান্না করতে বসিয়ে দিলা, কি বলবো?
না না, তার জন্যে না রে, হাতটা কি অবস্থা তোর মায়ের,
এই দা হাত পুজ হয়ে গেছে, এই দা।
শেষ করেছো তো জ ওষুধ ফষুধ দিচ্ছ না?
হাতটা খুব খারাপ অবস্থা রে।
না,
দিদার রুটি ফুটি কি তুমি করবো আজকে?
আর করে রুটিটা করি। আর
বলছি রুটির যে মাখলা মাখাটা কি তুমি করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি মেখেছি।
সাবাস, এরকম এরকমই তো এটা।
তোর মা হাতটা পারবে না তো, দেখছি না ওই হাতে আটা মাখা যায় না।
হ্যাঁ বলো। সে ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু ঘটনা হচ্ছে এরকমই তো একটা বউ চাই নাকি? এই বয় এই বয় এই তোমাকে তো দিলাম, তুই তো আসছো না, কি করবো, তুমি চলে যাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকেই নে না,
নিজেদের মধ্যে বল, নিজেদের মধ্যে।
আমাকেই নে না, ঘরে ঘরে হয়ে যাক,
ঘরে ঘরে হয়ে যাক।
বাইরে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই মানে এই বয়সেও সার্ভিস সার্ভিসটা কিন্তু দারুণ। হ্যাঁ, ষাট বছর হয়ে গেছে, পঁয়ষট্টি।
হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা চলে গেছে আগের মাসে, পঁচিশ হাজার টাকা চলে গেছে সে শীতকাল একটা মাস, ওই জন্য দেহটা ঠিক হয়েছে।
কি হয়েছে?
পঁচিশ হাজার টাকার বেশি গেছে।
পঁচিশ হাজার টাকা চলে গেছে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা গেছে, যাই হোক।
হুম বাবা,
ও আচ্ছা আচ্ছা, টাকা গেছে, ওষুধ ফষুধের টাকা।
হ্যাঁ,
সকালে তরকারি কি আলুর তরকারি হবে?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব ভালো, সুন্দর। দেখি দিদা রুটি কতটা ফোলে। তোমার রুটি কেমন ফুলবে?
টোপা টোপা।
টোপা টোপা।
হুম,
বাবা বাবা সাবাস, কিরকম ফুলেছে?
ওই টোপা টোপা। হ্যাঁ
টোপা টোপা। এসছে কচি করে আলুর তরকারি করবে। প্রথমে কি দিলাম? হ্যাঁ, কালো জিরে ফোড়ন দাওনি, পাঁচ ফোড়ন দিলা, শুকনো লঙ্কা দিয়েছো, যে হলুদ চলে যাচ্ছে সকাল সকাল।
হুম।
ব্যাস, দিদার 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 কাজ শেষ, রুটি করা হয়ে গেছে, তাই তো? চা নিয়ে বসেছে খেলোয়াড়, এখানে চা খাচ্ছে, আর এদিকে মা হলুদ দিচ্ছে। আবার শশা কাটতে শুরু করে দিয়েছো, ভালো করেছো।
হ্যাঁ হ্যাঁ, শসা কাটবো, তরকারি কাটবো।
মা আলুর তরকারিতে জল ফল দিয়ে দিয়েছে, হলুদ ফলুদ দেওয়ার পর তার কিছু দাও না, জলে দিয়ে দিয়েছো।
হ্যাঁ,
টমেটো দিল না তো আজকে?
আরে ওই যে মা দিদার লেবু দেবে, টমেটো আনতে গেছে বাবা,
হ্যাঁ
নেই।
ব্যাস, টমেটো শেষ।
হুম,
আলুর তরকারি কিন্তু মোটামুটি রেডি। এবার লেবুর রসটা চলে গেল, ব্যাস।
টমেটো নেই তো।
টমেটো নেই তাই লেবু দিয়ে কাজ চলছে। এটা কিন্তু আম ফাম কেটে ফেলেছে, যদি আমি খাবো না, এখন আলু কাটছে মনে হচ্ছে। রুটি তরকারি তুমি খাবা না?
হ্যাঁ, খাবো না মানে,
বাবা কোথায়? বাবা
বাবা বাজারে
বাজারে গেছে তো গেছেই, একসাথে না খেলে হয়।
বাজারে গেছে, বাজারে গেছে। কত দিয়ে কটা না আমি দুটো খাবো, তিনটে না, তিনটে
তিনটে। আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো।
আমি একটা, আমাকে একটা, আমি আমি একটা খাবো। লাইটটা দাও একটু, লাইটটা হালকা করে। কি আজকে রুটি করেছে, বুড়ির হাতে রুটি, সাথে আম, সাথে মায়ের হাতের তরকারি, আলুর তরকারি, শসা হচ্ছে। আজ সকাল ব্রেকফাস্ট। তা কি সাদা দিলে কাদা লাগাই দি, কেমন খাচ্ছিস?
ও
এ বুড়ি, তোর না সুগার আছে, আম খাচ্ছিস কেন?
হ্যাঁ আমার সুগার কোথায়?
কোথায় সুগার?
তোর সুগার নেই?
ও কোন যুগে একটু মানে হয়েছিল, সে পালিয়ে পালিয়ে গেছে।
হয়ে গেছে না, কমে গেছে নাকি?
হ্যাঁ
ভালো করেছিস, ভালো।
পালিয়ে গিয়েছে সময়
সুগার পালিয়ে গেছে, ভালো করছে।
কথাবার্তা সব সুগার বলে পালিয়ে গেছে।
কথা কথা সুগার পালাই গেছে। তা তোমার তোমার এই পালানো কি করে করলে? তোমার একটু তোমার জামাইকে বলতে পারো না? ও তো ধরে রেখেছে।
জামাই মানেনি তো, আমি খুব মেনেছি, খুব মেনেছি, ওই জন্য
ও ও
বাবা, টাইমলি ওষুধ
পালিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ পালিয়ে দূর কোথায় চলে গিয়েছে বলে
খায়, টাইমলি সব কিছু।
পুরো পালাইছে নাকি? সুগার পালাইছে, কে বাত।
তোর কাছে থাকা যাবে না, হ্যাঁ তোর কাছে থাকা যাবে না।
এই হচ্ছে তরকারি দিয়ে রুটি। আমি এতটা তরকারি খাবো না মা।
ভালো খা,
হুম,
ভালো না?
লঙ্কাগুলো কোথায় গেল? হ্যাঁ
হুম হুম
ভালো হয়েছে। আর একটু ভালো লাগবে যদি আম দিয়ে দেয়।
হুম বাবা এতেও তো নুন লাগে।
হুম,
এই লবণ না তো বাবা, তাই তো।
হ্যাঁ, পত্রসাথীর ভয়ে, পত্রসাথীর ভয়ে ওই লবণ আর খাচ্ছে না।
আরে রুটি তো নুন লাগে,
বলতে মানুষ, তুমি বলো মানুষ।
কি আশ্চর্য।
হুম,
আরে না, তরকারি দিয়ে প্রত্যুষা দিয়ে গেছে।
এ কে নুন দিচ্ছে দেখ তো,
লজ্জা লাগে না? হ্যাঁ,
আরে না, এই আলু তরকারিতে লবণ হয় না।
একটু বেশি বেশি দেখা না, বলো যেটা, বলো বলো বলো, তুমি বলো কিছু বলো।
কি নুন খায় রে।
তোমার মেয়েরও একটা চর মারো না।
বলছি তো, ও রুটি তো নুন
আমার
ও আমাকে চড় মারবে
লাগে, আলু তরকারিতে নুন লাগে না?
একটা চর,
আর ও দেখবে মজা।
হ্যাঁ
দেখো
হ্যাঁ তুমি না কিছু বলো, মারো।
এত নুন খায়,
তোমার মেয়ে না, তুমি মারো। কি করতে মা হয়েছো?
নুনের কারবারই বন্ধ করে দিবি বাড়িতে।
এ তো প্রত্যুষা দিয়ে গেছে তো।
না তুমি কিছু বলো। এ বাবা, আমি তো ভালো একটু মারবা ছাড়বা, ঘুষি ঘাসা মারবা।
আচ্ছা লঙ্কাই পাচ্ছি না মা, লঙ্কা।
আমাদের যখন রাগ হয় আমরা কিছু করতে পারি না, বড় না মা না।
হুম
তোমার তো তোমার তো মেয়ে, তোমার তুমি কিছু বলো।
অন্য ছেলে মেয়ে বড় হলে কিছু করা যায় না।
কেন কিছু করা যায় না? এরকম করে কি মাসি পালায় গেছিল?
আমি যদি ভাইকে বলি তোকে তুই লাচার মারবো, ও
হ্যাঁ,
ওকে আম কেটে দিলে ও দুটো খেত
বলে তোকে তুই লাচার মারবো। হ্যাঁ কাটছি, দাদা দাদা।
না
একটু বাইরে দেখবে, এই যে রুটিটা আছে, একটু আলুর তরকারি নেবে, এরকম এরকম করে রাখবে,
হুম
বাবা,
একটু শসা নেবে, একটু আম এরকমভাবে ঢুকিয়ে দেবে।
না না আমি খেতে পারবো না।
ব্যাপারটাকে যদিও ঠিকঠাক করে হবে না, তাও ব্যাপারটাকে চেষ্টা করবে ঢোকানোর, যদি একবার হয়ে যায়।
খেতে পারবে, ইস আছে না, তুমি খেতে পারবে।
হুম
ব্যাস।
ভালোই তো তরকারিটা।
নেবা?
কি তরকারি? না
প্রিয়ার দুধ খাচ্ছেন আপনি নাকি?
সকালে টিফিন খাওয়া হয়েছে?
বাহ বাহ বাহ, এদিকে মা কথা বলছে আমার বান্ধবীর সাথে।
হ্যাঁ
না না দিদা, তুমি কথা বললা তো, কেমন লাগলো?
বললাম তো, বলতে দিলি না তো।
কয় বোন ভাই? কয় বোন?
যাই হোক, মানে আমি বলতে দিলাম না, মানে তুমি যখন ভুলভাল সব বলে দেওয়া হয় নাকি সব?
এক বোন এক ভাই।
এমনি ঠিক, এমনি ঠিক আছে তো?
প্রতিবাদ বলতে পারলাম না কিছু।
প্রদীপ আছে বলতে পারলে না। আচ্ছা দেখতে কেমন?
আমি আজকে বেশি
ভালো,
হেবি ভালো,
কিছু করবো না, কারণ আমি বিয়ে বাড়ি আছে
খুব ভালো। দেখা যাক এবার কি হয়।
নরম তরম আছে।
বিকালে,
নরম তরম আছে না? হ্যাঁ, নরম তরম তো একবার ফোনে কথা বলে
আর ভাল লাগে না।
না, বোঝা যায় না,
মেয়েদের পাওয়া যায় না,
কালকে আসছে কাতার থেকে ওরা,
বোঝা যায় না, পরে আবার কেমন পৌঁছ ধরে জানি না।
পাওয়া যায়?
কাজকর্ম হচ্ছে, অনেক রাতে শুয়েছি।
যাক, মা কথা কথা বলছে, এনজয় করছে।
এই
বুঝছিস তুই?
এই এই ওই যে মেয়েটাকে দেখলাম, ওই মেয়েটা কি কি ইন্টু কিছু হচ্ছে নাকি?
হ্যাঁ কি দিদা কি বলছে সব?
ইন্টু মিন্টু হচ্ছে,
ও মা এসব কি বলছে?
আমি কি জানি।
ইন্টু মিন্টু হচ্ছে নাকি কিছু?
ইন্টু মিন্টু আবার কি জিনিস?
ওই যে ওই যে ওই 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 ইন্টু মিন্টু ইন্টু
কি বলছে? তোর তো হেভি রস। হ্যাঁ, তোর তো কচি করে খুব রস।
ওই না বল না, হচ্ছে কিনা বল না, বল না।
আরে এত তাড়াতাড়ি কি সবকিছু হয়ে যায়?
না না, ইন্টু মিন্টু তো হচ্ছে নাকি?
যাই না আমি, আমি যাই না কিছু।
ইন্টু মিন্টু হয়নি তা বলে হয়?
হ্যাঁ লে, কি বলছে ইন্টু মিন্টু হয়েছে রে, কি বলছে রে ভাই?
হ্যাঁ, এত সুন্দর করে দেখালি, নিশ্চয় ইন্টু মিন্টু হয়েছে বলে।
ওমা, ডিমটা কি করে দেবা?
দামা বলেছে যে আজকে ডাল ভাত কপালে হাত না, একটা ডিমের অমলেটও তার সাথে পাবো তো, আলু সেদ্ধ হবে নাকি? বাহ খুব ভালো।
আলু সিদ্ধ, ডিমের অমলেট।
এই ডিমের অমলেট তোমার হাতের আলু সেদ্ধ, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে তো বাত দিদার হাতে স্পেশাল আলু সেদ্ধ যে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে এই ডালটা কি সোমবার দেওয়া হচ্ছে, কি দেবা ডালের মধ্যে মা? পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর ওই বেলা বিয়ে।
ওবেলা বিয়ে বাড়ি, তোর আবার, তোর তো আবার দুটো,
আমার তো একটা বার্থডেতে যাওয়ার আছে, আমার একটা ইয়েও আছে, কিছু করার নেই।
আজকে আমাদের তিনটে বাড়ি।
বিয়ে বাড়ি আমি শ্রাদ্ধ বাড়ি খাই না, আমি শ্রাদ্ধ বাড়ি যাই না।
তা তোর তো পিসে তো নিজের লোক।
গেল বেটা গেল পাঁচ টাকা।
যাই হোক, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, আশীর্বাদ বাড়ি, বিশাল।
না না না, লেবু আনি না, এটা অল্প তো।
আমার তো চারটে বিয়ে চলে গেল এবার। বাহ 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 বাহ। কিন্তু ডিম চলে এসছে, পরিতার ডিম নিয়ে চলে এসছে কচি করে, এখন ডিম হবে। আহা,
হ্যাঁ, এটা এটা পেঁয়াজ ভাজছি, আলু ভাতে দিয়েছে।
তুমি এটা কি করছো? পেঁয়াজ ফেঁয়াজ ভেজে আলু ভাতের জন্য?
হ্যাঁ, তারপর তুই একটু ভাতে খাবি।
বাহ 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 বাহ। তাহলে এই পেঁয়াজগুলো কি ডিমের অমলেটের জন্য?
হ্যাঁ, ওটা অমলেটের জন্য।
তাহলে পেঁয়াজ ফেঁয়াজ তুমি ভাজো,
হ্যাঁ
এনে আরো দেবে, এই
আমার জন্য কি করতে হয় তুমি তো খুব ভালো করেই জানো।
হ্যাঁ জানি, হ্যাঁ জানি।
যে এই যে না,
ওই একটু ভাত,
এই যে আরও পেঁয়াজ চলে এসছে ভাজার জন্য। বাহ অসাধারণ। এর ভেতর কি কি যাবে দিদা?
এর মধ্যে একটু নুন যাবে, একটু হলুদ যাবে, হ্যাঁ
ব্যাস তাহলেই হয়ে যাবে।
কাঁচা লঙ্কা আনুন।
দিদা কিন্তু ডিমের অমলেট করতেছে কচি করে। ক্যা বাত ক্যা বাত।
কোথাও যাবি?
তাহলে আজকে ডাল ভাত ডিমের অমলেট, আলু ভাতে, টাটকা ভাতে খেতে মজা, পেঁয়াজ মাখা।
আলু ভাতে, পেঁয়াজ মাখা, পেঁয়াজ দিয়ে মাখা।
ব্যাস আজকে এখানে থাকলো এই এই ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে কি এখানে ইতি।
এখানে ইতি, এখানে ইতি। হ্যাঁ।